তারা বলেন জামাত ইসলামের জনপ্রিয়তা যাচ্ছে আবার জনপ্রিয়তা নিভে যাচ্ছে প্রথম আলো দেখতেছেন কি করলো জামাতেরটা ঠিক রেখে তেরোশো জনের উপর একটা সার্ভে করে বলে পাবেন আর বিএনপি ওনারা তেষট্টি কেন ওনারা তেরানব্বই দেখ কারণ ফয়সালা প্রথম আলোর হাতে না ফয়সালা হচ্ছে মালেকুর মুলকের হাতে সো মালেকুর মুলক যদি ভাবে যে জামাত ইসলাম আজকে উপযুক্ত এবং জামাত ইসলাম ইনশাল্লাহ দেশ চালাতে সক্ষম তাহলে অবশ্যই নিয়ে যাবেন এবং পৃথিবী কেন আসমান জমিনে কারো শক্তি নেই আমাদেরকে এই মিজানকে কি করা আটকায় রাখা কারণ হাসরের মধ্যে একমাত্র মিজানই থাকবে ওখানে ধানের শীর্ষও থাকবে না নৌকাও থাকবে না লাঙ্গলও থাকবে না সো আমরা এমন একটা প্রদীপ নিয়ে কাজ করি যেটা দুনিয়া ও আখরাত দুই জায়গাতেই উপকারী দ্বিতীয় একটা কথা বলি অনেকে আমাকে টকশ শুনিয়া বলে আপনি খুব জোরে জোরে কথা বলেন চিল্লায় কথা বলেন রাগ করে সতেরো বছর মিথ্যা শুনতে শুনতে দুইটায় ধাপা পড়ে গেছে ধাপা পড়া বোঝেন